পশ্চিমবঙ্গ শিশু অধিকার সুরক্ষা আয়োগ বা West Bengal Commission for Protection of Child Rights পক্ষ থেকে তাদের সকলকে আমি ধন্যবাদ জানাবো যে এই কাজটা করার জন্য, কারণ আমাদের কমিশন 0 to 18, below 18 এই ছেলে মেয়েদের সাথে কাজ করে এবং সেখানে সকলের ভালো থাকাটা ভীষণ জরুরি। এই উদ্যোগকে আমি সাধুবাদ জানাই এবং এরকম করে আরও কাজ এগিয়ে যাক, আমাদের ঘরে ঘরে বাইরে কিশোর কিশোরীরা সকলে ভালো থাকুক, তারা ভালো থাকলে দুনিয়া ভালো থাকবে। জীবিকা তো বহু বছর ধরেই নারীদের ক্ষমতায়নের কাজ করে এবং তার সাথে সাথে 2014-15 থেকে কিশোর কিশোরীদের সাথেও কাজ করে এবং কিশোরীদের সাথে মূলত তাদের ভালো থাকা, তাদের বেড়ে ওঠা, আগামী দিনে তারা যেন সুনাগরিক হতে পারে, তাদের জীবনটাকে যেন তারা তাদের মতো গুছিয়ে নিতে পারে, সেই কাজ বহুদিন ধরে জীবিকা করছে। আজকের এই আয়োজনটা মূলত হচ্ছে যে কিশোরীদের কাছ থেকে শোনা, তাদের কথাগুলো শোনা। একটা বয়সের মধ্যে দিয়ে যে এই যে অ্যাডোলেসেন্স পিরিয়ডটা আমরা বলি, 10 থেকে 19 বছরের মধ্যে যে সময়টা, শৈশব থেকে কৈশোরটা পেরিয়ে প্রাপ্তবয়স্ক হবার একটা ধাপ আমরা বলি, যে এই বদলে যাওয়ার সময়টা, সেটাতে আমাদের শারীরিক, মানসিক সমস্ত কিছু বদল ঘটে এবং সেটার সাথে সাথে আমরা নিজেদেরকে বড় হওয়ার দিকে নিয়ে যাই। তো এই সময়টা ভীষণ গুরুত্বপূর্ণ এবং এই সময়টায় জীবিকা এবং জীবিকার মতো আরও অনেকগুলি অর্গানাইজেশন থেকে কিশোরীরা এসছে, তারা সকলে কাজ করে। তাদের উদ্দেশ্যে বলবো যে তোমরা নিজেদেরকে তৈরি করো, যে সুযোগটা জীবন তোমাদের দিয়েছে সেই সুযোগটা নাও, পড়াশোনা করো। আজকের দিনে দাঁড়িয়ে পড়াশোনা ছাড়া খুব একটা বেশি কিছু নেই, মানে খেলাধুলা, পড়াশোনা, কোনো বাজনা শেখা, হাতের কাজ শেখা, এই সবগুলোর মধ্যে পড়াশোনাটা আমাদের করতেই হবে। সমস্ত কিছু আয়োজনের মাঝে পড়াশোনাটা না করলে আমরা আগামী দিনে দাঁড়াতে পারবো না। ভালো থাকো, সাহসী হও, নিজের মতো করে বাঁচতে শেখো। আর শুধু একা বাঁচলে ভালো থাকা যায় না, একা ভালো থাকলে ভালো থাকা যায় না। তোমার চারপাশে যারা আছে, অন্যান্য শিশুরা, অন্যান্য মেয়েরা, তাদের সাথে যোগাযোগ করো। তোমার সাহস, তোমার স্বপ্ন, যদি তাদের সাহস অতটা না থাকে, যদি তাদের স্বপ্ন না থাকে, তোমার সাহস, তোমার স্বপ্ন তাদের মধ্যে সঞ্চারিত করো। একে অপরের হাত ধরো। আমরা একা যা করতে পারি না, অনেকে মিলে তা করতে পারি। দশে মিলে করি করি কাজ, হারি জিতি নাই লাজ। লজ্জা নয়, সংকোচ নয়, ভয় নয়, তোমার নিজের মধ্যে যে জোর রয়েছে সেটাকে আবিষ্কার করো, সেটা নিয়ে তুমি ভালো থাকো, চারপাশে সকলকে ভালো রাখো। আমার নাম তুলিকা দাস, আমি chairperson, West Bengal Commission for Protection of Child Rights.
নমস্কার, আমি ডালিয়া রায় বলছি, জীবিকার পক্ষ থেকে ডিরেক্টর হিসেবে আমি এদের সাথে কাজ করছি। আমার কমিউনিটি ওয়ার্কার দক্ষিণ 24 পরগনার সাথে কাজ করছি। দক্ষিণ 24 পরগনার পাঁচটা ব্লকে কাজ করি। এছাড়া আমরা সাউথ 24 পরগনায় এবং হাওড়া জেলাতেও কাজ করি। মহিলা এবং কন্যা শিশুদের অধিকার নিয়ে আমরা কাজ করি।
জীবিকার নামটা প্রথম জীবিকা কেন করা হয়েছিল, যিনি আমাদের ফাউন্ডার মেম্বার রাজা মেনন, তিনি আমাদের নামটা দিয়েছিলেন এই কারণে যে জীবিকার যে ব্লকে কাজ করছে সেখানে মহিলারা ছিল অর্থনৈতিক অবস্থা থেকে ভীষণইভাবে পিছিয়ে। তো সেইখানে তাদেরকে স্বাবলম্বী করার জন্য, তাদের সঞ্চয়ের ক্ষমতা তৈরি করার জন্য এবং তারা যাতে সমাজের বুকে অর্থনৈতিকভাবে শক্তিশালী হয়ে উঠতে পারে তার জন্য বিভিন্ন প্রশিক্ষণ দিয়ে তাদেরকে স্বনির্ভর করার উদ্দেশ্য নিয়েই তিনি ব্রত হয়েছিলেন এবং মহিলাদেরকে একত্রিত করে দল গঠন করেছিলেন। তো সেই উদ্দেশ্য বা সেই জায়গা থেকেই নাম দেওয়া হয়েছিল জীবিকা, যেখান থেকে মহিলারা স্বাবলম্বী হতে পারে। আজকের দিনটিতে যে অনুষ্ঠান, আমরা শুধু মহিলা নয়, মহিলাদের পাশাপাশি কন্যা শিশুদের নিয়েও কাজ করছি। কারণ আমরা যদি একটা কন্যা শিশুকে ছোট থেকে বড় করতে পারি নানাভাবে, তার সুপ্ত প্রতিভাগুলোকে বিকাশ করতে পারি, তাকে সুস্থ এবং শারীরিক এবং মানসিক বিকাশের দিক থেকে তাকে পরিপূর্ণতা দিতে পারি, সুস্থ সমাজ দিতে পারি, তার জন্যই কিন্তু তার ভবিষ্যৎ উজ্জ্বল হবে এবং সে নিজেকেও স্বাবলম্বী করতে পারবে। তার জন্য আমরা কন্যা শিশুদের নিয়েও কাজ করতে শুরু করি। আজকের দিনটিতে আমাদের কাছে আমাদের মাননীয় অতিথি হিসাবে আমরা পেয়েছি চেয়ারপারসন, WPCPR এর চেয়ারপারসন, যারা চাইল্ড শিশু সুরক্ষা নিয়ে কাজ করেন, তাদেরই চেয়ারপারসন তুলিকা দাসকে আমরা অনিন্দিতা থামতা ম্যাডামকে, যে CWCর চেয়ারপারসন, এক্স চেয়ারপারসন ছিলেন, উনি আমাদের সাথে বিভিন্নভাবে যুক্ত রয়েছেন যাতে শিশুদেরকে সুরক্ষিত করা যায় সেইভাবে আমাদেরকে সহায়তা করেন। আর পাশে পেয়েছি নারী শিশু কল্যাণের রহিমাদিকে আমরা কাছে পেয়েছি, তিনি একজন বহু দিন ধরে এই জগতে কাজ করছেন, তারও অভিজ্ঞতা আমরা জানতে পারি এই সমস্ত এই এক্সপিরিয়েন্স শেয়ারিংয়ের মাধ্যমে। আর পেয়েছি ছোট ছোট বাচ্চাদের, যাদেরকে নিয়ে আজকে আমরা অনুষ্ঠানটিকে সাফল্যমণ্ডিত করি। বাচ্চাদের উদ্দেশ্যে বলবো যাতে আমরা বাচ্চাদেরকে যদি আমরা ভবিষ্যতে একটা উজ্জ্বল স্বপ্ন নিয়ে গড়ে তুলতে চাই, তাহলে তাদেরকে দিতে হবে একটা সুস্থ সামাজিক পরিবেশ, সুস্থ মানসিক স্বাস্থ্যের দিকে আমাদের পিতামাতা বা গার্জিয়ান বা আশেপাশে যারা আছেন তাদেরকে সকলকেই বলবো তাদেরকে নজর করতে, যে যাতে তারা হিংসামুক্ত একটা পৃথিবী পায় এবং তারা যাতে সুরক্ষিত থাকতে পারে, তারা যাতে তাদের অধিকারগুলো পেতে পারে, তারা যাতে তাদের স্বাধীনতাটা খর্ব না হয়, তারা যাতে নিজেদের ইচ্ছা মতো স্বপ্ন পূরণ করতে পারে এবং ভবিষ্যতের দিকে এগিয়ে যেতে পারে, স্বাবলম্বী হতে পারে। তার জন্যই আমরা ব্রতী হয়েছি, জীবিকা ব্রতী হয়েছে এবং তার জন্যই আমরা চাইবো বাচ্চারাও যাতে শিক্ষিত হয়, পড়াশোনা শেখে এবং তার পাশাপাশি নাচ গান এগুলোতেও তারা যাতে অংশগ্রহণ করে এবং নিজেকে স্বাবলম্বী করে গড়ে তুলতে পারে।
আমার পাশে আছেন আমার সহকর্মীরা, সহযোদ্ধারা, যারা সবসময় আমাদের সঙ্গে থেকে আমাদের কমিউনিটিকে, আমাদের গ্রামীণ যে কমিউনিটি বা মহিলারা আছে তাদেরকে, যেমন রুনু আছেন এখানে, জয়ন্তী আছেন এখানে, ডলি আছে, যারা আমাদের কমিউনিটির যে মহিলারা আছেন, যে শিশুরা আছে, তাদেরকে হিংসা থেকে কি করে বিরত থাকা যায় বা কী করে বিরত করা যায়, তাদের কী করে আইনি পরামর্শ দেওয়া যায়, তাদেরকে কী করে সুরক্ষিত রাখা যায়, তার জন্য প্রতিনিয়ত তারা লড়াই করছে। তারা যদি না থাকতো আজকে জীবিকা এই যে সুন্দর দিনটা দেখতে পেয়েছে তা সম্ভব হতো না হয়তো। তাদেরকে আমরা সহযোদ্ধা হিসেবে পাশে পাই এবং জীবিকাকে ভবিষ্যতে তাদেরকে নিয়ে এগিয়ে কমিউনিটি।
আমরা জীবিকা বেসিক্যালি অ্যাডোলেসেন্ট মেয়েদের নিয়ে কাজ করে এবং বাড়ির মহিলাদের নিয়ে কাজ করে, তাদের ক্ষমতায়নের কাজ করে। তো কোথাও গিয়ে না আমাদের অ্যাডোলেসেন্ট মেয়েদের তাদেরকে বিভিন্ন বিষয়ে বাধা দেওয়া হয়, সেটা আমরা সবসময় দেখি এবং সবসময় ফিল করি। এবং সেখান থেকে কোথাও গিয়ে এই বয়সী মেয়েদেরকে একটু মানসিক শান্তি এবং বিভিন্ন কাজের ওয়ার্কশপের মধ্যে দিয়ে তারা যাতে নিজেদেরকে খুঁজে পায় এবং নিজেদেরকে ভালো রাখতে পারে। কারণ শুধু আমরা শরীরের অসুস্থতা কোথাও গিয়ে ডাক্তার দেখিয়ে সারিয়ে নিতে পারি, কিন্তু মনের অসুস্থতা কোথাও কোথাও সারাবার জায়গা আমরা কিন্তু খুঁজে পাই না। এবং সেই কারণেই আজকের এই অনুষ্ঠান। এবং সেখানে অনেক ওয়ার্কশপ আছে, মেয়েরা সেসব ওয়ার্কশপের নাম দিয়েছে এবং সেখান থেকেই তারা নিজেদেরকে ভালো রাখার এবং ভালো থাকার যে বিষয়টি সেটা খুঁজে পাবে আশা করি। সমাজে কোথাও গিয়ে না মেয়েদেরকে সব সময় পরিবর্তিত হতে হয়, কোথাও গিয়ে মেয়েদেরই একটা তাগিদ থাকে নিজেদের পরিবর্তন করার, কারণ যদি তারা নিজেদেরকে পরিবর্তন না করে সমাজ তাদেরকে সেই পিছনেই ফেলে রাখে। তো তার কারণেই যেহেতু জীবিকা ডেভেলপমেন্ট সোসাইটি মেয়েদের নিয়ে, মহিলাদের নিয়ে কাজ করে এবং সেই কারণেই মহিলাদের নিজেদের একটি কন্যার পরিবর্তনের যে কাহিনী সেগুলোই তুলে ধরার জন্য এই প্রোগ্রামটা করছে। আমার নাম তনুশ্রী নস্কর, আমি জীবিকা ডেভেলপমেন্ট সোসাইটির সাথে 2015 সাল থেকে যুক্ত।